ভাল লাগে না, বাড়িতে কেউ থাকে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Rukshana Moon, welcome to my new another vlog. তো আজকে ব্লগটা পুরোপুরি কোনো প্ল্যান ছাড়াই হুটহাট একটা ব্লগ করতেছি, কারণ আমি আজকে গাজীপুর যাব। আজকে বলতে বুধবার। তো আমি বুধবার গাজীপুরের জন্য রওনা দিয়ে দিই, এটা কোনো প্ল্যান ছাড়াই। আমি জাস্ট লাঞ্চ করে এসে ঘরে শুইছি। দেন আব্বু আপুকে ফোন দিয়ে বলছে যে তোমরা কি কেউ বাড়িতে যাবা? তো আমার যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, প্রায় লম্বা একটা ছুটি আমার হাতে আছে। তো আমি এমনিতে কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে আমি যাই একটু ঘুরে আসি বাড়ি থেকে, কিন্তু এভাবে যে যাব সেটা আমি ভাবি নাই। আমি ভাবছিলাম যে কাকাদের সাথে যাব, দেন 2-3 বাড়ি ঘুরে দেন আমি ঢাকায় চলে আসবো, কিন্তু এইভাবে হুট করে চলে যাব সেটা ভাবি নাই। যেহেতু আব্বুর হাতে একটা কাজ ছিল, বাড়িতে যাওয়াটা ইম্পর্টেন্ট ছিল, এটা আমি আপনাদের যেতে যেতেই বলি, ওইখানে যাইও বলি। তার আগে তো আব্বু বললো যে প্রাইভেট কারে যাচ্ছি, তাহলে চলে আসো একজন। পরে বললাম ঠিক আছে তাহলে আমি চলে যেতেছি, আর পুরো বাসা খালি রেখে তো আর যাওয়া যাবে না, তাই আপু থাইকা যায় আর আমি আব্বুর সাথে চলে যাই একদম গাজীপুর। তো বলতে বলতে আমি গাজীপুরে প্রায় চলে আসছি। তো এখানে একটা ব্রেক দেয় আমাদের, আর এই ব্রেকে আমি একটু চা খাই, আইসক্রিম খাই আর পরিবেশটা দেখি। মানে এই রাস্তায় জাস্ট গাজীপুরের রাস্তায় পা দিলেই একটা গাজীপুরের যে একটা ঘ্রাণ, বাড়ির একটা ঘ্রাণ, ওইটা আমার জাস্ট অনেক ভালো লাগে। আমার যে গ্রামের আবহাওয়াটা, এটা আমার এত পছন্দ, এত পছন্দ, জাস্ট বলার বাহিরে। আমার মতন কেউ পাগল আছে? হাতে আইসক্রিম, পাশে কফি, মানে আমি দুইটা একসাথেই খাইতেছি, জাস্ট ভাবা যায় এগুলা। যাই হোক, খাওয়া দাওয়া ব্রেক টেক নেওয়া শেষ। এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। আর এখান থেকে আব্বু বাজার করবে, যেহেতু আমাদের আজকে রাতটা থাকবো, অবশ্যই আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আর বাড়িতে কেউ থাকে না, ফুপ্পি আসছে, ওনাকে এখন বাজার সাজার দিবে, দেন হচ্ছে ফুপ্পি রান্না বান্না করবে, পরে আমরা রাত্রেবেলা খাবো। তো যাই, আমি একদম বাড়ির সামনে চলে আসি আর বাড়িতে যে একদম বসে পড়ি। এটা হচ্ছে আমাদের কাকাদের রুম। আর এই যে দেওয়ালটা দেখতেছেন, এটা কিন্তু পুরো মাটির, এখানে কিন্তু আর কোনো কিছু ইউজ করা হয়নি, জাস্ট লাল মাটি ইউজ করা হয়েছে। আর এই আমি অলরেডি শুয়ে পড়ছি, কারণ আমার অনেক ক্লান্ত লাগতেছিল, কেন জানি না আমি জার্নি করতে পারি না এখন। ডেঙ্গু হওয়ার পরে শরীরটা অনেক উইক হয়ে গেছে, যে কারণে সামান্য হাঁটা চলা আমার জন্য অনেক মনে হয় অনেক ধকল করে ফেলছি। আব্বুর কাছে চিপস খাইতে চেয়েছি, আব্বু আমার জন্য চিপস নিয়ে আসছে, চানা, পরে হচ্ছিল অনেক নিমকি টিমকি আছে, এগুলো নিয়ে আসছে। আর এখানে আমি বসে বসে খাবো। প্রায় আসার সময় আব্বু আবার চিংড়ি আনছিল, আব্বু বলছিল চিংড়ি পাকোড়া খাবে, তো এটাও বানাইছে ফুপ্পি, তো এটাও খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আমি তো সব মিক্সড করেই খাই, কোনটা আগে কোনটা পরে সেটা দেখি না, খাওয়ার কাম খাই। এখন আমি একদম শুতে চলে যাব। খাওয়াটার ভিডিও সব করছিলাম, ফোনে প্রবলেমের কারণে সব ডিলিট হয়ে গেছে। তো একদম গুড মর্নিং এভরিওয়ান, আমার পরের দিন সকালবেলা বৃহস্পতিবার। তো এই আমার হালাত এত অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ সারারাত ঘুমাইতে পারিনি। আর সকালবেলা উঠছি আমি 11টায়, মানে কি পরিমাণে জমিদার আমি। ওইটা এখন যাই সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি আর ঘুরে আসি।
হোদে মুখ টুক ধুই নেই, এমনি বাইরে হয়ে গেছি গা, ভালো লাগে না। গ্রামে এসেও আমি 11টা পর্যন্ত ঘুমাই, কি বড় লোক আমি, আল্লাহ। এখন আমি আমার দাদুর কবর দেখতে আসছি। এখানে হচ্ছিল আমার দাদু, দাদা আর বড় জেঠার কবর। তখন এটা পাকা ছিল না, এটা এরকম লাল মাটির রাস্তা ছিল। এখানে আমার দাদু, দাদা আর বড় জেঠা ঘুমায় আছে।
আমি আর আব্বু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম হাঁস কিভাবে খাইতেছিল, যেহেতু হাঁস পানি ছাড়া খাইতে পারে না, তো একটু খাবার মুখে নেয় আর পানির কাছে চলে যায়, একটু খাবার মুখে নেয় আবার পানির কাছে চলে যায়।
এটা হচ্ছিল আমার ছোটোবেলা আমার দাদুর রুম ছিল, এটা হলো আমার আব্বুরই রুম, মানে আমাদের জায়গা। কিন্তু এই রুমটা এখন অবস্থা যে হালাত খারাপ হয়ে গেছে। আগে এই রুমে আমরা কতজন মানুষ ঘুমাইতাম। এই সাইডে একটা চৌকি ছিল, এই সাইডে চৌকি ছিল, আর এই সাইডে দাদুর হলো খাবার জিনিসপত্র ছিল, ওই পাশে কলপার ছিল, আর এখানে অনেক খড়িল আর কি অনেক কিছু ছিল। দেখলে মনে হয় না ছোটোবেলায় এখানে জীবনটা কাটাইছিলাম আমরা। আর এই পাশে যেহেতু ছিল, আমি পুরো বাড়িটা দেখাই। এখন কেউ দেখলে কইব এবার এটা কোনো জন্মে আগে মাটির ঘর ছিল আর অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। এই পাশে আমাদের কলপার ছিল, আমার এখন স্পষ্ট মনে আছে এখানে কলপার ছিল। ভাই ছোটবেলায় আমি সত্যি আমি কোনো কিছু ভুলি নেই। এপাশে আমাদের কলপার ছিল। এখন তো জায়গা মনে হচ্ছে সারা চাইপে গেছে, কিন্তু এই জায়গাটা অনেক আরেকটু বড় ছিল, ওই পর্যন্ত ছিল আর কি। হ্যাঁ, আমাদের বাড়ির অবস্থা কি অবস্থা হয়ে আছে। এটা নাকি আমাদের ঘর। হ্যাঁ, আমাদের বাড়িতে কোনো ঘর নাই আপাতত, কিন্তু জায়গা জমি আছে এখন, যেটা দিয়ে আমাদের বাড়িতে কেউ থাকে না, যেখানে ঘর বানায় রেখে দিব, তো কেউ থাকে না সেখানে তো আর ঘর বানায় ফালায় রাখা দরকার নেই, কারণ তাহলে শত্রু চোর ডাকাতি এগুলো বাড়েও বেশি। এর থেকে ভালো যখন যদি আমাদের কোনোদিন থাকা হইতো তাহলে অ্যাট লাস্ট আমাদের বাড়ি ঘর এতদিনে হইয়া যাইতো। যেহেতু থাকার কেউ নাই তাহলে বাড়ি ঘরও করে নাই আব্বু, রেখে দিছে। আর এটা মানে এতটুকু জাস্ট আছে কোনো রকম, জাস্ট হচ্ছে মিটারের কারণে, নাহলে মনে হয় এতটুকু থাকতো না। এখন দেখি ব্যবস্থা করবে, উপরে হচ্ছিলো এখানে টিন লাগাবে জাস্ট মিটারের জন্য। আর আম্মু মনে হয় এতদিন বাইচে থাকলে আমাদের এতদিন এখানে অনেক সুন্দর একটা ঘর হয়ে যেত, বাট যেহেতু আম্মু নাই তাই এখানে আর ঘর টরও হবে না। এখানে হয়তো এটা ভেঙে দিবে, নয়তো এটা আরেকটু জোড়া লাগাবে শুধু মিটারের জন্য, আর কিছু না। বাট এইখানে আমরা ঘুমাইতাম, এই এখন আমি ভাবতেছি তখন তো এটা অনেক বড় ঘর ছিল, এখন কত ছোট লাগতেছে আমার কাছে, আর জায়গাও অনেক কম লাগতেছে। আর তখন আমার কাছে মনে হতো এটা অনেক বড় একটা জায়গা। আমি প্রথমে দূর থেকে দেখে মনে করতেছি রুমটা অনেক বড় হইব, কিন্তু আমি রুমের ভিতরে ঢুকি নাই। তো আমি ভাবলাম যে আমি একটু ঢুকে দেখি আদৌ রুমটা কীরকম আছে। <laughs> রুমটা তো কোনো কিছুর মধ্যে নাই, তারপরও আর কি দেখতে এলাম, ভালোই লাগতেছে। আমি অলওয়েজ পিছন সাইডটা অনেক বেশি ভয় পাইতাম। পুরোটা জংলা, মানে জংলা বলতে শুধু বাঁশ, জীবনে বাঁশের কম অভাব নাই, মানে তারপর আমাদের আশেপাশে বাঁশের অভাব নাই।
বাড়িতেই আসছি বাঁশ নিতে, কারণ আব্বুর প্রয়োজন আছে। আমি বললাম আমার জীবন থেকে 2-3টা বাঁশ নিয়ে নাও, এখান থেকে বাঁশ নেওয়ার কি আছে। যাই হোক, আব্বু আবার জীবনে বাঁশগুলো নিতে চায় না, জানে এগুলো কোনো কামের না, ওগুলো একটু কামের হবে তাই ওগুলো নিতে আসছে। তো এই কারণে আমরা বাড়িতে আসি হুটহাট কইরা। আর বাড়িতে আসার এই একটাই রিজন যে আব্বু আসতেছে, আব্বুর সাথে বলতেছে যে যেহেতু প্রাইভেট কার করে আসতেছি, আমি বাসে জার্নিটা আমার একটু অপছন্দ, বাট আমাদের মাত্র 2 ঘন্টার রাস্তা, বাসে জার্নি অপছন্দ হইলেও এটা মানে যুক্তিসঙ্গত না, কিন্তু মাত্র 2 ঘন্টার রাস্তা, সেখানে যদি আমি বাসে জার্নি পছন্দ না করি সেখানে আমার কেমনে পসিবল ভাই। তারপর আমরা চলে আসছি আব্বুর সাথে। আব্বু বলছে চলো যাই, আমি তো রাতটুকু থেকে সকালে আবার দুপুরবেলা বিকালের দিকে ব্যাক করে দেবো, দুপুর বিকালের দিকে ব্যাক করবো, মানে ট্রাক আসবে বাস তুলবে, দেন হচ্ছিলো সব কিছু সেট আপ করে রেখে থুয়ে যাবো আমরা, কারণ বাস ছাড়বে সে মানে বাসের ট্রাকটা ছাড়বে সেই রাত 11টায়, তো ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো না, যেহেতু ফ্রাইডেতে আমার একটু কাজ আছে, আব্বুরও ফ্রাইডেতে অফিসে অনেক কাজ, তো এই কারণে ফ্রাইডেতে পর্যন্ত সকালটা করা যাবে না, রাতের মধ্যে চলে যেতে হবে আমাদের যেভাবেই হোক। তো এই কারণে আমরা এখন একটু পরে খাওয়া, এখন আমি সকালে নাস্তাই করি নাই, ভাত আমি খাইতে ইচ্ছা করে না, আর আমি সকালে নাস্তাটা তেমন করতে পারি না, কিন্তু ক্ষুধা লাগছে আর অলরেডি 12টা বাজে। আমি ভাবতেছি ড্রেস আপটা চেঞ্জ করবো, যেহেতু গোসল করবো না। ভাই অনেক ঠান্ডা পানি, মুখও ধুইতে পারতেছি না, এত ঠান্ডা পানি, আমি এখনো মুখই ধুই নাই। খাচ্চর মাইয়া। আমার ছোট ছোট মেমোরিজগুলো এই রুমে। One of the best life ছিল যখন গ্রামে ছিলাম, কারণ তখন যা শুধু খেলাধুলা ছাড়া, আর আব্বু ঢাকা থেকে টাকা পাঠাতো, দাদুর কাছে 2 টাকা চাওয়া ছাড়া আমাদের আর কোনো কিছু ছিল না। ওই লাইফটা অনেক বেস্ট ছিল। আমার এখানে একটা বান্ধবীও ছিল হাফসা নামে। অ্যাট লাস্ট আমি গ্রাম থেকে যাওয়ার পর আমি আজ পর্যন্ত দেখি নাই, মানে একবার দেখছিলাম গ্রামে আসার পরে, বাট নতুন দেখা হলে যেরকম হাই হ্যালো কেমন আছো ভালো আছো এরকমভাবেই কথা, কিন্তু ওই একটা ঘনিষ্ঠ বা একটা আন্ডারস্ট্যান্ডিং ওই জিনিসটা নাই। ওর অলরেডি বিয়ে হয়ে গেছে, মানে বাচ্চা পোলাপাইন হয়ে গেছে আমার।
যেহেতু 12টা বেজে গেছিলো তাই আমি দুপুরে খাবার আর সকালে নাস্তা একসাথে করে ফেলতেছি, এক গামলা ভাত খেতেছি। মানে ভাত ছাড়া আর কিছু আছে? গ্রামে গেলেই একটা জিনিস আমার বিরক্ত লাগে, সকাল বিকাল রাত সন্ধ্যা যা আছে খালি ভাতই খাও, ভাতই খাও, ভাতই খাও। যখন অনেক বড় একটা মাছ, আব্বু সকালে গেছে বাজার করছে মাছ কিনছে, দেন এত বড় একটা মাছ।
খাওয়া শেষ করে আমি আবার হাঁটতে বেরিয়েছি। আমি কি করবো, এখানে একটা বর্ডার দেওয়া, কেউ নাই বাড়িতে, এই কারণে গাজীপুর ভাল লাগে না।
আমার গাজীপুর ভাল লাগে যদি হচ্ছিল গাজীপুরে সবাই আসে, মানে আমার কাকা বাসার ফ্যামিলি আমরা সবাই আসি, ফুপু বাড়ি যারা যারা আছে, তখন হইলো গাজীপুর ভাল লাগে। এছাড়া গাজীপুর অতটা ভাল লাগে না, মরা মরা লাগে। কেন নয় গাজীপুরে, এছাড়া ফ্যামিলি বন্ডিং বা ফ্যামিলিগুলো ছাড়া আর কিছুই নেই। ভাল লাগে না, বাড়িতে কেউ থাকে না।
রুমে যায় আব্বু বলে একটু রেডি হয়ে আসো, আমরা বাজারে যাই আর আমাদের আশেপাশে জমিটা দেখে আসি। তো আমি হুটহাট করে একটু লিপস্টিক দিয়ে রেডি হয়ে যাই। আর কি রেডি হবো ভাই, এক ড্রেসেই আসি, যাওয়ার সময় হয়তো একটু চেঞ্জ করতে পারি। তো একদম চলে যাই রেডি রেডি হয়ে আবার গাড়িটা নিয়ে সামনে যাই বাজারের দিকে, যেহেতু একটু দূর বেশি না বাজারটা, অটোতে গেলে মানে 5-10 টাকা হবে, বেশি দূর না। তো এই আমরা চলে যাইতেছি। এখন প্রথমে আমরা আমাদের জমি দেখতে যাব, যেহেতু আব্বু নতুন জমি কিনছে আর আমি সেটা দেখি নাই। তো আব্বুর অনেক শখ, তো আব্বু ঘুরে ঘুরে দেখাবে। তো আমি কেন দেখবো না, আমাদের জমি দেখতে তো হবেই তাই না, হকটাও তো আছে।
আর কি নিয়ম, নিজেদের জমি দেখো, নিজেদের বাড়ি মানে বাড়ি ঘুরো আর নিজেদের জমি দেখো এদিক ওদিকে ঘুরা, আর কিছু নাই আমার গাজীপুরে। নিজেদের বাড়ি দেখাও শান্তি, দেখাইলামই তো, বাড়ি তো নাই আমার। এখন যাই বাকি জমিটুকু দেখি, বুঝতে হবে আমারও তো জমি এখানে ভাগ আছে, দেখা তো উচিত। বলতে পারবো না কোন কতটুকু বাকি আমাদের জমি, বাট আপনাদের এক নজর দেখাই কতটুকু মানে জমিটুকু কি কতদূর আছে আর কি, মানে কোথায় আছে কিছু পরিমাণের জমি আমাদের। পুরো খোলা মাঠে এখানে ধান চাষ হয়।
শেষ জমি দেখা, এখন আমরা চলে যাবো এই রাস্তা ধরে বাজারে। আর বাজারটা এখান থেকে বেশি দূর না, মাত্র 2 মিনিটের রাস্তা। আর বাজারে যে আমি কোনো ক্লিপই নিতে পারি না, সবাই আমাদেরকে এরকম ভাবে তাকায় ছিল মানে কোনো এলিয়ান আসছে। আর আমার এত অকওয়ার্ড লাগতেছিল নিজের কাছে নিজেরে, মানে মানে খুবই বকওয়াস একটা ফিলিংস হইতেছিল। যাই হোক, বাজার থেকে একদম সোজা আবার গাড়ি নিয়ে ব্যাক করে ফেলি বাড়ির দিকে, কারণ আমাদের ট্রাক এসে পড়ছে, বাস উঠাবে, তো ওইটার জন্য এখন আমরা তাড়াতাড়ি চলে যেতে হবে। আর তারপর আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে রওনা দিয়ে দিব, এটাই প্ল্যান। অলরেডি তখন মনে হয় 1টা 1:30টার দিকে বাজে, তো আর দেরি করব না, যেহেতু আমরা 2টা 2:30টার দিকে বের হয়ে যাবো। বৃহস্পতিবার অনেক জ্যাম পড়তে পারে, তাই আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে দিব যেন 5টার মধ্যে ঢাকায় পৌঁছায় যেতে পারি। যা বলছি তাই, বাস অলরেডি ট্রাকে তুলতেছে। আর তখন আমি ভাবতেছিলাম আমার জীবনে এত এত বাস থাকার পর আমার বাবা কেন এইখান থেকে বাস নিতেছে। অবশ্য বাসটা আমাদের জমিরই বাস, আমাদেরই বাস। তো আমার জীবনে এত বাস থাকা সত্ত্বে কেন যে নিতেছে কষ্ট করে ট্রাক ভাড়া করে। যাই হোক, আমি ড্রেস আপটা চেঞ্জ করে ফেলি, কারণ যেহেতু এক ড্রেস পরে আমি কালকে আসছি, আবার সারাদিন ছিলাম, ড্রেস আপটা চেঞ্জ করে ঢাকায় যে অ্যাটলিস্ট গোসল করি না কিন্তু ফ্রেশ তো একটা লাগবে। তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমি বের হয়ে যাই একদম পরিপাটি হয়ে, কারণ সামনে আমাদের গাড়ি দাঁড়ায় আছে। তো এখন একদম চলে যাব ঢাকায়। আর কি, আর গ্রামে তেমন কোনো কিছু হয় না, যেহেতু কেউ নাই, ভালো লাগে নাই। সবাই থাকলে একটা আমেজ ফুর্তি থাকে, বাট এখন যেহেতু কেউ নাই, আমি হুট করে চলে আসছি। আর ফুপ্পি ছিল, আর কেউ ছিল না, তাই ভালো লাগে না এই গ্রামটা।
আর আমার এই জন্য অনেক বোরিং লাগে গাজীপুর যে কেউ নাই, তো সবাই আসলে তখনই মানে এনজয়। আমার শিক্ষা হয়েছে আমি আর একা যাব না গাজীপুরে, মাদারীপুর যাওয়া যায়, সবাই আছে, বাট গাজীপুর ভালো লাগে না। তো এই আমি এখন গাড়িতে উঠে পড়বো, কারণ সবাই আসছে, এখন আমাদের গাড়িও ছেড়ে দিবে। আর ট্রাকে প্রায় সব বাঁশ তোলা শেষ, আর ট্রাক ছাড়বে হচ্ছিল রাত্রেবেলা। আর আমরা আগে চলে যাচ্ছি, কারণ ট্রাকের সাথে আরেকজনকে রাখা হয়েছে, সে যাবে। তো এই আমাদের কাজটা শেষ, আব্বুর কাজটা শেষ, সবকিছু। এখন আমরা রওনা দিয়ে দিছি আর একদম চলে যাবো সোজা ঢাকায়। সবাই ঘুমাইতে ঘুমাইতে ঢাকায় চলে যাইতেছি, কারণ সবাই অনেক ক্লান্ত আর দুপুরবেলা তো একদিনে জানি তো, তাই সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে। এই শেষের দিকে আমার ব্লগ চলে আসছে, আর এটা আমি আজকে এডিট করতেছি, মানে বৃহস্পতিবার গাজীপুর থেকে আইসি, কারণ ঘুম পাইতেছে না, তাই ভাবলাম ব্লগটা এডিট করি। আর এটা আমার 100 নম্বর ব্লগ। Thank you everyone, আপনাদের ছোট ছোট সাপোর্ট আমি অনেক খুশি হই। তো এইটুকু ছিল আমার আজকের ব্লগ। তো thank you everyone, আল্লাহ হাফিজ, টাটা, দোয়া করবেন, ভালো থাকবেন।